কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিল শাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর এটা হচ্ছে আলামাতু হসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু

এরপরে বিশ্ব নেই বললেন আল মিনু ইয়ামু তুবি যাবি যাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবান পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবান আল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর আমি আল মুমিন يموت بعرق الجبين মুমিন মারা গেলে তার কপাল গামে কপাল গামলে বস্তু হবে এটা ভালো মৃত্যু ঈমানে মৃত্যু চিল্লায়ে বলেন যে কি না ঠিক এরপর বিশ্বনবী বললেন ফি লাইলাতুল জুম্মা জুমার রাতে যদি মরে আও ফি শাহরি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে او في سفر কিংবা হজরের সফরে যদি মরে বাংলা জমিন থেকে অনেক হাজীরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানে ও যায় لكم হাজী আসেন নাই খুশি नसीব এটা খুশি नसीব আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনবী বললেন মউতুশ শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বানিকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা হো বায়ে বেখা বাব কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়েও আমি শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই কি মুমিন হতে পারে না মানসা আল আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে বিক্রি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বাল্লাহ রাহল্লাহ হুমায়না জিলা শোহাদা ও ইনমা আলা ফেরা শিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রবদুল্লালামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পড়ে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ

ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাউলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাউলাল মুগীরার আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাভি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক করে বললেন আল্লাহ আমারে মুসলিম মুমিন উনি নাই বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন যে নামাজটা আমার ইমামজিদে শুরু হয়েছে রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা কর আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা করেছে কিনা সুবহানাল্লাহ এজন্য শাহাদাতের तमन्ना সবচেয়ে বড় तमन्ना চিল্লায় বলেন ঠিক কি এরপর বিষ্ণু님이 বললেন মুরাবেতান ফি সাবিলillah মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমাউতো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না নাই যায় না মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে নামিন তাহাজুদের যায় না মাঝে যেন আমাদের মরণ হয় পড়ে নামিন রোজা অবস্থায় মারা যাওয়া নেকামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাজ হসনিল খাতেমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলাম আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই করে দিও চিৎকার করে পড়ে নামে আওয়াজ করে পড়ে নামে আজীবন নাম আজি মুতাকি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্ব নবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্ব নবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলা সারাটা জীবন বিশ্ব নবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহ রে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাবাদ যুদ্ধ করতে লাগলেন বোখারের বার্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে দেড়কে মারতে মারতে হাদিসের ভাষ্য সাতদা ইল্লা ইয়াদ্রি বুহা বিসআইপি তার সামনে যত কাফের আসে সে কচুকাটা করে অন্য সাহাবিরা খুশি হয়ে যায় অন্য সাহাবীরা বলে আজকের সব সওয়াব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবীর অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার ও জাহান নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফিরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবি যুদ্ধ করতে করতে কাফিরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক ফেরে আঘাতে এই মুজাহিদ সাহাবির ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো সাহাবি আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে উপাস দিয়ে বের হয়ে গেলো এফার হফার হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক কি না আমি না কথা ক লুকিয়ে লুকিয়ে যে সাহাবা দেখেছে রাগাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আজীবন বিবীর সাথী আগে আমরা কেউ জানিনা আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদ বাক্যের উপর যেন আমরা মরতে পারি আমরা পড়ি আমি না আমি